হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকা সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। আর তোমরা তো জানো যে আমার খুব জ্বর 3 দিন থেকে, সেভাবে ভিডিও দিতে পারছি না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসি। আর এই দেখো ছাদে এসে রোদে রোদে ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের ছাদের উপরটা দেখো, লোকেশনটা দারুণ লাগে, আমার তো প্রচুর ভিডিওতে আছে। এই দেখো, মানে একে তো ঠান্ডা লেগেছে, আবার উপর থেকে জ্বর, ওষুধ খেয়েছে আর কেমন ঘেমেছি, আর রোদে তাকাতে পারা যাচ্ছে না, এত রোদ তাকাতে পারা যাচ্ছে না। তাই ভাবছি চলো এবার নিচের দিকে যাব, চলো। এই দেখো পাখিগুলো কিচিরমিচির করছে, চলো নিচের দিকে যাব। তো জানো যে ছাদে কাজ হচ্ছে, তাই সব নোংরা হয়ে পড়ে আছে, দেখেছো প্রচুর নোংরা। নিচে চলে এলাম। মাম্মা, এই দেখো বন্ধুরা হাঁস চড়ছে, দেখো এগুলো হচ্ছে রাজহাঁসের বাচ্চা, তোমরা চেনো? এগুলো হচ্ছে রাজহাঁসের বাচ্চা। আর তুলসী পাতা এই দেখো ডাল নিয়ে নিয়েছি, কারণ রাস্তাটা প্রচুর আছে তুলসীর পাতার গাছ। একটা ডাল নিয়ে নিলাম, এবার বাড়ির দিকে যাবো, দিয়ে চা বানাবো। আর তুলসীর পাতাটা খুব একটা ভালো না, দেখেছো পোকাতে খেয়ে নিয়েছে এক একটা মনে হচ্ছে পাতা, ওই বেছে বেছে নেবো।
বন্ধুরা তুলসী পাতা নিয়ে এসে এই দেখো ধনে পাতা পেঁয়াজ দিয়ে বেরেস্তা করেছি। আর এই দেখো একটা ডিম সেদ্ধ, মুরগির ডিম, দেশি মুরগির ডিম মানে, আর বিস্কুট, আর এই দেখো চা। চাটা ঠান্ডা হয়ে গেল মনে হচ্ছে গো, সর পড়ে গেছে। আজ এটা দিয়েই সকালবেলায় চাটা খেয়ে নেবো, চায়ের থালা তো। এই না বাবু, বাবু খাবে, বাবু আয়। চাটা খেয়ে নিয়েছি, আর আমার ঘামছি তো প্রচুর ওষুধটা খেয়ে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো বাবু চিকেন নিয়ে এসে, দেখাই চলো। ও এই দেখো চিকেন নিয়েছে, এখানে 700 গ্রাম মতো চিকেন আছে। আজ চিকেনটাকে একদম ঝাল ঝাল করে রান্না করব। এই দেখো ঝাল ঝাল করে রান্না করব, কারণ জ্বরের মুখ তো কিছু স্বাদ স্বাদ নেই।
আর এই দেখো এগুলো অর্ডার করেছিলাম, কারণ আমি করিনি, ফৌজিবাবু করে দিয়েছে। আটার আশীর্বাদ আটা এক প্যাকেট, আর এই দেখো ফরচুনের তেল, আর একটা সার্ফ এক্সেল সার্ফ, লবণ, আর কিছুটা সাবান, কারণ থালি মাজার সাবান শেষ হয়ে গেছে। আর ফৌজিবাবু তো কিছুদিন পর বাড়ি আসবে, অনেক জিনিস নিয়ে আসবে, তাই বেশি বেশি নিয়ে আসিনি, মানে অর্ডার করিনি, অল্পই করেছি।
আর এই দেখো মাংসটাকে চাপিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে অনেকটা তোমার সঙ্গে গল্প করতে করতে। আর মাংসটা রেসিপিটা আমি শেয়ার করলাম না, তোমার সঙ্গে আর একদিন ভালোভাবে শেয়ার করে দেখাবো। বন্ধুরা আমি একটু অসুস্থতার কারণে শেয়ার করতে পারছি না গো, সরি সরি। আর একদিন নিশ্চয় ভালোভাবে শেয়ার করে দেখাবো। আর আমার একদম নিজের মানে কী বলতো, মানে অন্য টাইপ করে একদম ইউনিকভাবে বানিয়েছি আর দারুণ টেস্টিও খেতে, তোমার সঙ্গে আমি খুব তাড়াতাড়ির মধ্যে শেয়ার করব। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, তাই না? খুব ভালো হয়েছে। এদিকে মাংস আর একটুখানি হোক।
আর এই দেখো জ্বরে তো কিছু খেতে পারা যায় না, তাই এই দেখো কী করবো বলো বন্ধুরা, এই দেখো মিষ্টি খাই। তোমরা কে কে খাবে চলে আসো, খুব মোটা মোটা মিষ্টি। আহা কি সুন্দর দেখতে লাগছে গো। আর এই একটা কালো খাবো, একটা সাদা আর একটা কালো, দুটো খাবো। কারণ অন্য কিছু আমার জ্বর এলে আমি মিষ্টি বেশি বেশি খাই। আর একটু ঝোল নিই, এটা আবার মিষ্টির খোসা মনে হচ্ছে এটা। এই দেখো এই মিষ্টি দুটোই খাবো। বন্ধুরা দুপুরের লাঞ্চ বেগুন ভাজা, আলু ভাজা, শসা, লেবু, লঙ্কা। আর এই দেখো যেটা মেন মজার টেস্টি জিনিস হচ্ছে টমেটো ছানা, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা পুড়িয়ে। এই দেখো দাঁড়াও ভালোভাবে দেখাই, এই দেখো দেখেছ? আর এই থালাটা বাবু খাবে। এই দেখো আজকে দুপুরে থালাটা কেমন হয়েছে কমেন্টে বলবা।
আর এই দেখো আমার থালা নিয়েও আমি চলে এসেছি, আমি এবার খাবো। আর এই দেখো আমার থালা। আর আমি তো বেগুন ভাজা খাই না, লেবু খাই না, টক, আর বেগুনে তো আমার প্রচুর অ্যালার্জি, তাই আমি কী কী নিয়েছি থালার মধ্যে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো ভাত, স্যালাড, একটা কাঁচা লঙ্কা, আলু ভাজা আর মাংস। এটা তো লেগ পিস, এটা একটা লেগ পিস কাটতে গিয়ে ওরকম হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ওই লেগ পিসটা আমি কাটিনি, বাবু কাটতে গিয়েছে গো, ভাগ্যিস হাত কাটেনি, বান্দর আমাকে বলেনি, নিজেই মানে আকবড়ামো করে কাটতে গেছে, মানে নিজে নিজেই কাটতে গেছে জানো। আমি জানি না যে ও কখন কেটে দিয়েছে মাংসটা। মাংসটা কেটে গিয়ে যদি হাত কেটে যেত কী হতো বলো তো। তাই ওকে একটা লেগ পিস দিয়েছি, আর আমি এই দেখো একটা লেগ পিস খাচ্ছি।
এসি চলছে তাও কেমন ঘামছি দেখো, এসির মধ্যে ভাত খাচ্ছি তাও ঘামছি। জ্বরটা ছেড়ে যে মনে হচ্ছে যে সকাল থেকে সারাদিন ঘেমেই যাচ্ছি, ঘেমেই যাচ্ছি আমি, পুকুর না হয়ে যায়। দুই দিন তো ঘামই বেরোচ্ছিল না, আজকে আবার এমন ঘাম বেরোচ্ছে মনে হচ্ছে পুকুর হয়ে যায় গো বাড়ি। তোমরা তো কেউ খাবে না, তাই তোমাদেরকে আর ডাকছি না, আমি নিজে নিজেই খাচ্ছি। তোমরা হয়তো ভাবছো অনেকে যে আমি শসা কেন খাচ্ছি, মানে শসা ঠান্ডা লেগেছে তা খাচ্ছি কেন, কারণ শসা ছাড়া আমি ভাত খেতে পারি না, একদমই না। তো এর জন্য আমার প্রত্যেক দিন দেখবে যে দুপুরের থালাতে আমার শসা থাকবেই, মানে কোনো কারণে যদি এক একদিন না থাকে সে আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগই শসা থাকে, শসা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা তো আমি একাটুকু খাই, আর ফৌজিবাবু তো বাবা দু তিনটে করে খেয়ে নেয় গো। তোমরা কে কে কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো কমেন্টে লিখবে। আমি ভাত খেয়ে তোমাদের সঙ্গে ফিরে এসে আবার কথা বলছি।
বন্ধুরা এই দেখো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, এবার একটু ঘুমাবো। ওষুধও খেয়ে নিয়েছি তো, তাই ভাবছি একটু রেস্ট নিই। আর আজকে ছোট্ট একটা ব্লগ দিয়েছি, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশি বক বক করছি না। Bye bye.